নমস্কার, আজকের রাশিফল মেষ রাশির ক্ষেত্রে আপনাদের চাকরির জায়গায় কিন্তু প্রমোশনের যোগ আছে। নতুন কোনো কিছু যারা ব্যবসা করছেন শুরু করতে পারেন, আত্মবিশ্বাস বাড়বে। আপনারা আজকে থেকে কিন্তু সূর্য প্রণাম যারা করছেন না তারা কিন্তু করতে পারেন, ভালোই হবে। বৃষ রাশি, বৃষ রাশির ক্ষেত্রে আর্থিক জায়গাটা বেশ ভালোই থাকবে, স্থিতিশীলতা থাকবে সবকিছুতে। পরিবারের সুখ আসতে পারে, সুখের কোনো খবরও আপনারা শুনতে পারেন। আর যে কোনো কিছু আপনারা শুরু করতে পারেন, সবকিছুরই একটা ভালো হবে। মিথুন রাশি, আপনাদের দিনটা ভালোই কাটবে, অর্থের জায়গাটা ভালোই আছে, একটু মনোমালিন্য হতে পারে কিন্তু তার সাথে আন্তরিকতাও কিন্তু থাকবে। কর্কট রাশি, স্থিতিশীল কর্ম আর কোনো সব কিছুতে কিন্তু একটু সতর্কতা অবলম্বন করবেন, সে যাত্রাই বলুন বা কারোর সাথে কাউকে কোনো টাকা দেওয়ার ক্ষেত্রে, সবকিছুর ক্ষেত্রে। আর যদি কোনো অংশে কোনো কিছু বুঝতে না পারেন, পরিবারের সাথে আলোচনার মাধ্যমে সেটা কিন্তু সমাধান হওয়ার একটা যোগ আছে। সিংহ রাশি, যারা ব্যবসা করছেন তাদের ক্ষেত্রে ভালোই যাবে, দূরে কোনো জায়গায় যেতে পারেন। স্বাস্থ্য নিয়ে খুব উদ্বেগ থাকবেন আর সন্তানদের কোনো কিছুতে আপনারা কিন্তু সুখ অনুভব করবেন। কন্যা রাশি, পরিশ্রম হবে কিন্তু তারপর পরে কিন্তু আপনারা কাজে সফল পাবেন, সেটা চাকরির ক্ষেত্রে বলুন, ব্যবসার ক্ষেত্রে বলুন। শিক্ষার সাথে যারা জড়িত রয়েছেন তাদের ক্ষেত্রে সাফল্য রয়েছে আর যে কোনো কিছু স্থিতিশীলই থাকবে সম্পর্কের দিকটা মেনলি। তুলা রাশি, যারা ব্যবসা করছেন তাদের ক্ষেত্রে ভালোই যাবে আর পরিবারে সুখ শান্তি বজায় থাকবে। কোনো কিছুতে আপনি আপনার লাইফ পার্টনারকে কিন্তু সাথে পাবেন। বৃশ্চিক রাশি, যদি কোনো আইনি কোনো জটিলতা থাকে সেটা কিন্তু আপনারা সমাধানের জন্য একটা বেশ ভালো ওয়ে আউট খুঁজে পাবেন। আর শত্রুর সাথে মোকাবিলা করে আপনারা কিন্তু জয় হতে পারেন। আর যারা প্রেম করছেন তাদের ক্ষেত্রে ভালোই যাবে। ধনুরাশি, যারা রাজনীতির সাথে যুক্ত রয়েছেন তাদের ক্ষেত্রে ভালোই যাবে। আর সরকারি যে কোনো রকমের সুবিধার জন্য আপনারা কিন্তু চেষ্টা করতে পারেন, সেটা কিন্তু পাওয়ার একটা সম্ভাবনা রয়েছে। আর আত্মসম্মান কিন্তু বেশ বাড়বে। মকর রাশি, আপনাদের কিন্তু কাজে কর্মে বেশ জায়গাটা ভালো আছে। যারা ব্যবসা করছেন তাদের ক্ষেত্রেও ভালো আছে। যে কোনো কিছু নতুন কিছু শুরু করতে পারেন। আর আজকের দিনটা মোটামুটি আপনাদের ভালোই যাবে। কুম্ভ রাশি, শিক্ষার সাথে যারা জড়িত রয়েছেন তাদের ক্ষেত্রে ভালোই যাবে। আর্থিক একটু স্থিরতা থাকবে আর সামাজিকভাবে প্রভাব কিন্তু বৃদ্ধি পাবে। মীন রাশি, আপনাদের আজকের দিনটা বেশ ভালোই যাবে, সামাজিকভাবে সাফল্য পাবেন আর যে কোনো কিছু আপনারা কিন্তু করতে পারেন। আপনাদের বেশ ভালো একটা শুভ যোগ আছে। নমস্কার।